আজ সকালে ঢাকার সড়কে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। জানা গেছে, নিজের গাড়িতে করে যাওয়ার সময় হঠাৎ একটি গাড়ি দ্রুত এসে তার গাড়ির পাশে ধাক্কা মারে। দুর্ঘটনাটি এতটাই ভয়ঙ্কর ছিল যে উপস্থিত লোকজন চমকে যান। তবে ভাগ্যক্রমে এই ভয়ঙ্কর দুর্ঘটনার মধ্যেও অপু বিশ্বাসের তেমন কোনো ক্ষতি হয়নি। সামান্য কিছু ব্যথা পেলেও তিনি এখন সুস্থ আছেন বলে নিশ্চিত করেছে ঘনিষ্ঠ সূত্র। এদিকে দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যু নিয়ে গুজব ছড়াতে শুরু করে। তবে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। অপু বিশ্বাস সুস্থ আছেন এবং তার পরিবারের পক্ষ থেকে গুজবে কান না দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।